2.5 ঘন্টা হয়ে যায়। হুজুর আসিফ নজরুল বলেছেন বেগম খালেদা জিয়ার মৃত্যুর জন্য শেখ হাসিনাকে দায়ী করলে এটা কতটুকু যৌক্তিক? এটা উনি বলেছেন, ওনাকে তো অনেক জুলুম করেছেন, একটা মানুষের নাগরিক অধিকার, ওনাকে গৃহবন্দী করে রেখেছেন, ওনাকে হাসপাতালও যাইতে দেন নাই, কত অমানবিক নির্যাতন করছে, কথা ঠিক কিনা? উনি তো আমাদের দেশের একজন সম্মানিত ব্যক্তি, উনি ওলামায়ে কেরামের সাথে এত ভালো সম্পর্ক, মেজর জিয়া আলেমদেরকে নিয়ে চলতেন, আলেম ওলামাদেরকে এত ভালোবাসতেন তিনি। আর উনি আলেম বংশের মেয়ে, আমাদের এলাকার মানুষ তিনি, আমাদের তো বেশি ভালোবাসা ওনার জন্য, ঠিক কিনা? আমাদের ফুলগাজীর মানুষ মানে আমাদের মানুষ তিনি, মানে তিনি আমাদের। তো এই কারণে হয়তো আসিফ নজরুল স্যার এই কথাটা বলছেন। এটা হলো কারণিক খুন করা। কারণ তুই তো ধর আরে ধর মারতে যাই, তুই আরে ইটজ্ঞ মেলাইছ, তুই ইটজ্ঞ মেলাইছ তাই তো মরিন, কিন্তু ইটজ্ঞের ব্যথা আমি সাকরাতুল মউতও পাইছি, ওই এটার এই ব্যথার কারণে আমি নিহত হয়েছি। আল্লাহ ইচ্ছে করলে তোকে খুনের মামলা আসামি করবে, কথা ঠিক কিনা? ওই মামলা কিন্তু নবীজিতে মরছে, কোন কোন রেওয়ায়তে লেখে নবীজি শহীদ। কিভাবে শহীদ? ইহুদিরা যে নবীজিদের বিষ খাওয়াইছে, এই বিষের তেজস্ক্রিয়া নবী মারা গেছেন। আল্লাহু আকবার। নবীর আল্লাহ শাহাদাতের মর্যাদাও দিব, বুঝছেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের মর্যাদা দিব। ওই যে সাপে দংশন করছে হিজরতের গুহায়, এই ব্যথা উনি মারা গেছেন। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো সরাসরি শহীদ, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তো সরাসরি শহীদ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তো সরাসরি শহীদ। নবীজির সাহাবীগণ শহীদ শাহাদাতের মর্যাদা এইভাবে পাবেন। সুবহানাল্লাহ কর। এই জন্য আমার আসিফ নজরুল সাহেব বলেছেন, তিনি তো অনেকেরই কষ্ট দিছেন, দিছেন কিনা? আমরা দোয়া করি ম্যাডামের এখন আল্লাহ হায়াত বেশি করে দেখ, বোঝক হয়াতটা যে কত কষ্ট, ঠিক কিনা? যারা মরে গেছে তারা বেঁচে গেছে মনে করলেন যে, আমরা যারা বাঁচি রয়েছি আঙ্গ যে কত মরণ যে কিভাবে যে হয় আল্লাহ ছাড়া কেউ জানে না। এর আজকে ভূমিকম্প হইলে তো আঙ্গ 4 কোটি মানুষের আর জানা জানাই, যেতে জানি আছি এমনি হয়ে রয়েছি, ঠিক কিনা? আর আমাদের যে এই যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রহিমাহুল্লাহ তাআলার ওয়াইফ মারা গেছেন, সম্মানজনক, তামাম পৃথিবীর মানুষ তার জন্য শোক করছে, শোক বইতে সাইন করছে, করছে নি? এটা তার জন্য একটা গৌরবের ব্যাপার। আল্লাহ তাকে ক্ষমা করলে ছোট্ট একটা কাজ দিয়ে আল্লাহ মাফ করতে পারে। আমিন কর। ফাজল কামেলের মান ওনার হাত দিয়ে উনি দিয়ে গেছেন, কথা ঠিক কিনা? উনি ফাজল কামেলের মান দিছে, অসংখ্য অসংখ্য এই মান দিছে। প্রেসিডেন্ট এরশাদ সাহেব দোয়া করবি তো এবার আরে কইব তো জাতীয় পার্টি, আমি ওনারে পার্সোনাল ভাবে ভালোবাসি, অনেক মহব্বত করি। উনি বিয়ে করছে তো বিয়ে পুরুষে 60টা করবো, তো বিয়ে করলে তোর কিতা?
বিয়ে করি না লোকে হইলো আর ভালোবাসার লোক বেটা। উনি ফাজেল এই আলেম দাখিল আলেমের মান দিছে। আর এই বেগম জিয়া সাদি সাহেব আর নিজামী সাহেবের মহব্বতে এই শেষ দিন অধিবেশনে ফাজেল কামেলের মান দিছে। এই কারণে ইন্ডিয়া বলছে যে এই হুজুর করে যদি আর বাইশতাম দিই, তারা ম্যাজিস্ট্রেট হইব, উপজেলা নিবে অফিসার হই, তারপরে এরা ডিসি হই, পুরা প্রশাসন তো লই যাব, তা করে মারিয়ে গেলাম। এ শুধু রর কারণে আঙ্গুল লোকটির হত্যা করিয়ে এলেছে। এখন রয়ের ইঙ্গিতে ও বাইর পার্টির লোকেরা আর উপরে খেপা, কথা ঠিক কিনা? একদিন আগেও যারা আমারে ভালোবাসতো এখন আমার উপরে খেপা, ওই সিগন্যাল পাই গেছে হতালা হেতে তোকে ভোট ব্যাক লই যায়। আর ভোট আয় কনে লই যায় কি ফাটতি হয়েছি নি সবুজ যে আয় তো চাইতেছি তুই কোরআনের ভোটটা দে, কোরআন তোর কবর বন্ধু হই হাদাক, তো কোরআন তোর বন্ধু হইলে তুই বিয়ে করবি 12,500, আরে কি দুগা মাইয়া ফুয়া দিবি নি? সবুজ যা দিবি নি রে, লাভ কার? এ নবীগণ উম্মতের উপকার করার কারণে উম্মতের নবীগণে মারিয়ে লিছে। গেরামা থাকতে দেন, একটা নবীর বাইর থাকতে দেন, অজ্ঞ বাইত নেই, আমিও বাইর যেতে পারি না, বাইর যেতে পারি না, বাইর তো আরো দমকার লাগছে না। 8 নম্বর তো শহরেরটা দমকার, বুঝছেন? বার গ্রামের ভাই তো কোভা লেবে মারিয়ে লেবে ধরিয়ে লেবে আসি। মানুষ কত পাগল। আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান তো সে ব্যক্তি যার জবান থেকে, যার অস্ত্র থেকে, হাত থেকে অন্য মুসলমান নিরাপদ। আগে মুসলমানের নবী নিরাপদ করছে, তো যে মুসলমান ভাই মুসলমানের নিরাপত্তা দিতে পারে না, হেতে লাইভে আয় দমকায়, হেতে আমেরিকাতে দমকায়। চিন্তা করছো? তোর লাই আমরা তাহাজ্জুদ থড়ি দোয়া করি তোর রিজিকের লাই, আর তুই হে হুজুরের দমকাস। কত খারাপ। এখান দিয়ে ওই আমেরিকা নিউ ইয়র্ক সিটির হাতে নেতা হই ফেললাই, নেতা হিয়ানো চাঁদাবাজি করতে ফেললাই, 10 গাড়ি আমেরিকা নিব, চাঁদা খাই লইব 60 লাখ করি, তোর সিটিং বাজি আটা বুঝি না গে। সবুজ যা জাহাঙ্গীর গা, সোজা হয়ে যা, সোজা হয়ে যা। আঙ্গরে আল্লাহর জন্য ভালোবাসবি, আঙ্গরে দেখলে কপালে সুমা খাইবি, কপালে সুমা খাইবি, আঙ্গরে দেখলে আগে সুমা খাইবি, এটা তোর উপর ওয়াজিব। নবীজিকে দেখলে সাহাবায়ে কেরাম সুমা খাইতো, হাতে সুমা খাইতো। নবীজিকে সবচেয়ে ভালো জিনিসটা প্রেজেন্ট করতো। তুই হইলে গরুর দুধ খাইবার আগে আরে খাওয়াবি, তুই হইলে ধানের ভাত খাইবার আগে আরে খাওয়াবি। আমরা তোদের জন্য দোয়া করি। কি রে আঙ্গকে কি খেত গৃহস্থী আসেনি, সবই নিয়ে আরে খাওয়াবি। তুই গায়ে তুলবার আগে আরে গায়ে তুলেবি, হুজুর সরেন কদুর। তুই গাড়ি কিনবার আগে আগে আরে গাড়ি কিনে দিবি। ও হুজুরে গাড়ি দিয়ে শখ করে, তুই আরে বিমান কিনে দে। আয় বিমান কিনে দি, বিমান দিকে থাইল্যান্ড যাইম নাই, আয় তো বিমান দি মহাগ্রন্থ আল কোরআনের লই যাইম ডোর টু ডোর। তুই আর গাড়ি দিয়ে আনস, হেলিকপ্টার দিয়ে আন।
কালকের প্রোগ্রাম, পরশুর প্রোগ্রাম কিশোরগঞ্জ, ওয়েটিং চার্জ চাইতেছে হেলিকপ্টার 1 লাখ টাকা। এখন তো বেটা এত টাকা নষ্ট করবি, বেটা আয় কষ্ট করি আগে আইলে যাই, এত টিয়া নষ্ট করিচ্ছে। এখন আপনি আর ফিয়ে চাইবেন এখন না, এত টাকা এত অপচয় করি, এত দাওয়াতি কাজের দরকার নেই। তখন যেভাবে কোবানি শুরু করতে আছো, তখন এবার হেলিকপ্টার লাজেম। আল্লাহ তুমি বাজেট করো, আল্লাহ আমিন কো। কি রে প্রশ্ন অজ্ঞ তো রাত শেষ হয়ে যাবে। কই কি ইচ্ছি? ও আচ্ছা, আসিফ নজরুল স্যার একটা দিছি, উনি শিক্ষক মানুষ, আমি ওনাকে ভালোবাসি। তাও আমার স্যার এই বাংলাদেশের সর্বপ্রথম সাইদি সাহেবের বিরুদ্ধে তিনি পত্রিকা লিখছেন, স্যার আল্লাহর কাছে ক্ষমা স্যার, বিশ্বের একটা আইকনের হত্যা করছেন স্যার, আপনি লিখছেন স্যারের বিরুদ্ধে, এখন ওনার জন্য শুধু দোয়া করেন, ওনার ছেলে মেয়েদের কাছে মাপ চান। আমি পার্সোনালভাবে ডক্টর আসিফ নজরুল স্যারকে ভালোবাসি, আমি সব টিচারকে ভালোবাসি। টিচারদের আন্দোলনে আমি প্রেস ক্লাবে গেছি, 3000 কোটি টাকা আমার টিচারেরা পাইছে। ফেয়ার স্কেলের জন্য আমি বলতেছি, আল্লাহ আমার বাইরে যাতে সুখে থাকে, দায়িত্ব পালন করে, আমিন। হুজুর রুমিন ফারহানাকে নিয়ে, ফারহানাকে বিএনপি বহিষ্কার করা হলো, এ নিয়ে আপনার মতামত কি? আয় কি রাজনীতি করি না, মতামত কিতে? কারে বহিষ্কার করবো, কারে কিতে করবো? বহিষ্কার অন করতে পারে, আবার টেকনোটেট মন্ত্রীও বানাইতে পারে। সব খেলা কে খেলে? আল্লাহ, ঠিক কিনা? যদি ঠিকই আজ জোনায়েদ বাইরে কারবার করে দিই, উনি পাস করে, এরপরে যদি উনি সালাম দে, ভাই আসসালামু আলাইকুম, আমাকে বের করে দিলেন, আমি তো আমার প্রিয় নেতার মেজর জিয়ার দলটা করতে চাই, ভাই I love you. তখন নেতা হয়তো লিডার চিন্তা করতে পারে, আচ্ছা ম্যাডাম অপেক্ষা করেন, ওয়াইফের লোকও চিন্তা করেন কিতাম তুমি কিতা কও, আচ্ছা দি তো মহিলা বিষয়ক মন্ত্রী দি তো পারেনি তো তোরা আর রাজনৈতিক প্রশ্ন করস কা কিরে, আমি কি ভোটে খাড়াইছি নাই? হ্যাঁ, এটা তো জাতীয় কয় না, হাতে মঞ্চে খাড়াই ভোট চাই যায়, আর আই তো কোনো মার্কার কথা কই না, আই বেলে রাজনীতি করি, আই তো রাজনীতির গুরু বেটা গুরু, আই করতে লোকে এনে করিব, আই করতে লোকে এনে করবো, আইও তো প্রেস ক্লাবের সদস্য, তুই সংবাদ সম্মেলন করস, আইও তো প্রেস ক্লাবের সদস্য, আই খালি হুজুর এসি দে, ওই জুব্বা জাব্বা লাগাইছি দে, মেজাজ 10 টাকার খারাপ করস। হুজুর গত রাতে আপনার গাড়ি মনে করে বিএনপির কিছু লোক মিডিয়ার গাড়িকে হামলা করেছে, ফলে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, এ নিয়ে আপনি কিছু বলেন। আমি বলছি, প্রথমে বলেছি, আমার তাদের গাড়ি ভাঙা মানে আমার গাড়ি ভাঙা, তাদের ক্যামেরা নিয়ে যাওয়া মানে আমাকে নিয়ে যাওয়া, আমার মাহফিলের কোনো লোক অ্যাক্সিডেন্ট হওয়া মানে আমি হয়ে যাওয়া, এরা আমার আহাল, এরা আল্লাহ আল্লাহ শাহানুর পরিবারের লোক। আমিন। হুজুর আফসীন নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই, তিনি আসলে কেমন মানুষ ছিলেন এটা তো আমি বলছি, কিন্তু আর কবার কইতাম। আচ্ছা হুজুর মেজর জিয়াউর রহমান, তুই জিয়াউর রহমান নাসকা বেয়াদবি করস কেন? লিখবি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রহেমাহুল্লাহ তাআলা।
তুই দলের লোকই কেমনে লিখছ তার আমি afsari কেমনে লিখছি? I am the professor of government. আদব যে শিখাই, সিভিলাইজ যে আমরা শিখাই, বুঝছি? আমার স্ট্যাটাসটা কি তুই আর হিয়া দিছিস? আমি ঘুমোতে উঠিয়ে যখন শুনলাম যে নাই, আমি ওনার জন্য স্ট্যাটাস দিয়ে দিছি, কারণ আমার টাইম লাইনটা বড়। কেউ আমিন বলবে, ইন্না লিল্লাহ বলবে, সোয়াবগুলো আমিও পাবো উনিও পাবে, সোয়াব সদগায়ে জারিয়ার ব্যাপার করে দিছি। আর তুই হরের ভিডিও শুনি না রে হেদাস, তুই না বুঝি হা গলে বালা হচ্ছে না খারাপ হচ্ছে না, হেতে বকিলেনি ধরে কমা জাল কই, ওই ময়লের মধ্যে মাছ ধরতে গেছে, জাল দিয়ে শীতের মধ্যে মাথাত বান্ধি রয়েছে, বাড়িতে বড় হিডানি দিচ্ছে, কিলা মাছ ধরতে গেছে উড়ির মধ্যে জাল কনাইলা, কো মাথাত কিতা কমা জাল দিয়ে। তুই আগের স্ট্যাটাস তো চাইলি না, আগের স্ট্যাটাস দিয়ে তোর ম্যাডামের লাইতে দোয়াটা চাইছি। এত ভদ্র কায়দা তুই ব্যাকের টাইম লাইন থেকে চা, জিয়াউর রহমানের লাই রহেমাহুল্লাহ তাআলা কেউ লেখে নাই। কতটুকু অন্তর শ্রদ্ধাবোধ থাকলে এইভাবে একটা লোক স্ট্যাটাস দিতে পারে, দেড় লাইনের স্ট্যাটাস, তোর লাইনে সমানে লেইনো সুন্নত তরিকা স্ট্যাটাসটা লিখছি। আমিন ক। এই যে ঘুমোতে উড়িয়ে তোর হুঁশ রেখছি, আর যেটা মনে করস ভুল ভুল, কি ফেরেশতা নেই ভুল, যেটা মনে করবি যে তোর মনে ধরে এটা আমল করিচ্ছে বাদ, তুই সমালোচনা কি করবি? আয় না তোর সমালোচনা করি, আয় তোর সোজা করি, আয় তোর টিচার, তুই আর টিচার ন, তোর কথা কয় না, আয় তোর টিচার, তুই আর ছাত্র। আচ্ছা ও আজ তো এগুলো হয়ে গেছে, দেখছো তো, তোরা প্রশ্ন করবে রাখো আজ হুজুর আমার বন্ধু জিন্স জিয়ন শাকের শাওন তামিম মাহফুজ রিজওয়ান, তারা মেয়েদের কাছে ছেঁকা খাই কান্না করে, আপনি এটা সম্পর্কে কিছু বলেন না। ছেঁকা খাই তওবা পড় আর আল্লাহর কাছে দোয়া কর, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আল্লাহ ইনশাল্লাহ বিয়ে করে দিব ইনশাল্লাহ। তোরা নামাজ পড়, কোরআনের কাজ কর। আল্লাহ আমার প্রিয় বন্ধু জিয়ন শাকের শাওন তামিম মাহফুজ রিজওয়ান, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো। কত রকম না প্রশ্ন করবি, কর কর মার। হুজুর আমি একটা মেয়েকে পছন্দ করি, কিন্তু তার বাবা ডাক্তার ছেলে ছাড়া মেয়ে বিয়ে দিবে না, এখন আমার করণীয় কি? তুই ডাক্তার হইবি, তুই ম্যারাটোরিয়াস না হলে এই বেটা মেধাবী মেয়েরে দিবে কেন, ঠিক কিনা? ওই বিষয়ে আপনি কিছু বলেন। মেয়ের বাবা আজকের মাহফিলের প্যান্ডেলে আছে, মেয়ের মালিক উনি, মেয়ের মালিক উনি, উনি তো ঠিকই ডাক্তার চাই দিবে, এটা ওনার চয়েস, এটা শরীয়ত তাকে এই অধিকার দিছে। তুই প্রেম করতে যাস কা, গুণ হইব তো। তুই আল্লাহর লগে প্রেম করে আল্লাহরে ফোন দি মাইয়ার বার কলবের ভিতরে রহমত নাজিল হোক না, আর মাইয়াকে বিয়ে করতে নাইলে অসুবিধা কি? জিসেন না, আরো কত মাইয়া আছে আল্লাহ দিলে, ঠিক কিনা? আল্লাহ আমার প্রিয় ভাইয়ের জন্য তুমি জোড়া বানাও, পড়ি আমিন।
আচ্ছা, এনসিপি জামায়াতের সাথে জোট করায় হাসনাত আবদুল্লাহকে কুমিল্লার আসন ছেড়ে দিলেন জামায়াত এমপি প্রার্থী, এ নিয়ে কিছু বলেন। ওমা, তো এ নিয়ে কিতা? কোরআনের লগে আইলে তো ভাগ্য খুলি যায়। হাসনাত 7 ইউনিয়নের ভোট ওই এলাকার গুলা পাই যাবে, জামাতের সেখানে 40,000 রিজার্ভ ভোট আছে, এগুন পাই যাইব। অজ্ঞা কয়, ও তোর ভাই ছেলেটাকে আমি চিনি না তো, চিনবা 12 তারিখে এমপি হয়ে যখন thank you দিব। আল্লাহ হাসনাত আবদুল্লাহকে তুমি কবুল করো। তারা জুলাই যোদ্ধা, তারা আধুনিক যুগের ফ্রিডম ফাইটার। ৭১ সালের আমার ফাইটারদের কবরকে নূরে মুনাওয়ার করো, তাদেরকে যারা হায়াতে বেঁচে আছে সুস্বাস্থ্য দাও, রোগ শোক থেকে মুক্তি দাও। জুলাই যোদ্ধা যারা আছে তাদেরকে নেক হায়াত দাও। ক তারিখে বলছি কথা, এটা সেভ কর, এরপরে টিকটকে লাগাবি 12 তারিখের পর, আর পার্টি করবি মরার আগে করবি। দেখছো তুই কোট করি করি ওসমান হাদির কথা সারা পৃথিবী কোট করি কথাগুলো বলে গেছে, কেউ পাত্তা দেয় না। এখন তার কথাটা কোট ইতিহাস হয়ে গেছে। অন্তকস কমেডি পরে কবি রে কিতে রে কিতে রে মিয়া যে কথাই রি মাগো আসতে আসতে কইলো কথাই দিতে লাগি যায়। আমরা তো আল্লাহর পক্ষ থেকে এসব কথা বলি, আমি কি নিয়ত করি এসে এটি কইব? কথাই দিয়ে তো চালায় আল্লাহ। আমিন ক। প্রিয় হুজুর, আপনাকে আমরা অন্তর থেকে ভালোবাসি। আমাদের পাশের গ্রামে প্রতি বছর বাবার দরবারে 2-3 লক্ষ টাকার মহিষ গরুর জন্য আমাদের কাছে টাকা দাবি করে। এই টাকা কি দেওয়া উত্তম কিনা? বাবার নামে করার দরকার নেই। তারা যদি মাহফিল করে সুন্নত তরিকায় মেহমানদারির জন্য মহিষের টাকা দিবেন। বাবার নামে কোরবানি করবো ইডাল্লাই হইলে গুনাহ হইব। মানুষেরা সেখানে আসবে, ভক্ত মরিদানেরা খাইব, আল্লাহর হস্তে মেহমানেরা দিয়ে, অসুবিধা কি? তাদেরকে পরামর্শ দিবেন শিরক বিদআত যাতে না হয়। দরবারগুলো তো আমাদের হেদায়েতের মার্কাজ, তাবলিগি দিনের বাইরে আমাদের আইকন, সুন্নি জামাতের বাইরে যারা আছে তারাও তো আমাদের কলিজা। তারা নবীর আশেকানার ওয়াজ যেগুলো করে এগুলো তো অন্য কেউ করে না। এক এক ফুলের এক এক গ্রাম। শিরক বিদআত থেকে বেঁচে থাকলেই সফল। পড়ি আমিন। প্রত্যেক ব্যানারের আলেমগুলো আমাদের সম্পদ। ইরে এই বুড়িগঙ্গার পানি তো গুয়র জুস হয়ে গেছে, তত পানি এটারে রিফাইনিং করলে মিনারেল ওয়াটার হইব। সুন্নি জামাতের বাইরে যেটা শিরক বেদাত হয় অনিচ্ছা সত্ত্বে, ইনশাল্লাহ বুঝ আসলে এরাও তো মহাক্কে কালেম হয়ে যাবে। বেটা চিন্তা করস না, দোয়া করতে থাক, সবটি আলেমের ফাটি কর, যেটাই ভালো লাগে। ওলামায় রব্বানি হক্কানি পীর মাশায়েখদেরকে কোনো অবস্থায় হেয়ানত করবি না। এরা আমাদের আইকন, এরা আমাদের দোয়াগির, এদের দোয়ার ফসল আমরা। তারা কোন সময় দোয়া করছে তো আমরা হয়ে গেছি, তাদেরকে ছাড়া যাবে না। আমিন ক। সমবয়সী কি সমবয়সী সম্পর্ক কেন পরিবার মেনে নেয় না? আমরা চাই দুইজন একসাথে পুরো জীবন আল্লাহর পথে চলার। এখন কি করব আমরা? একজন আরেকজনকে ছাড়া থাকতে কষ্ট হয়। সমবয়সী হলো রে সবুজা, তোর বয়স হলো 30, হন হন চাইছেন না, অন বাবির বয়স 30 হলে এতে তো 40 পর শেষ। ময় মুরব্বী না, প্রশ্ন ঠিক আছে। হন সবুজা, ময় মুরব্বীর যে তোর মাঝে কয় বাবির বিয়ে না করবার লাই, তোর ভাই তো মরে গেছে, এখন বাবি তো 3-4 বছর পরে নন ভ্যালিড হয়ে যাইব। বাবির শর্ত করবি তুমি থাকবা, আমার ভাইয়া চলে গেছে যেহেতু বাচ্চা কাচ্চাগুলো আমার থাকবে, আমার তো আব্বু বলার দরকার নেই, আঙ্কেল বলবে তুমি আমার ওয়াইফ হিসাবে, আগে ছিলা ভাবি 20 বছর, এখন আমার ওয়াইফ হিসাবে থাকবে, তবে আর একটা কুমারী বিয়ে করবি, কারণ 40-48 বছর বেড় হইত কোনো বুড়া টুড়া হয় না। ভাই রে ভাই, বুড়িয়া দেখছ তুই সিটিং অন কত, হ্যাঁ হাতে খেপটি কি খাল নাই, হাতের খেপটি আছে, বড় তুই করে গেল। এই জন্য সমবয়সী বিয়ে করলে তোর এই সমস্যা হইব। তুই যখন ফুল পিকআপে ফুল এসকালাটার দিকে গাড়িটা চালাবি, স্কানিয়া কেমন প্রাডো, তখন ইঞ্জিন দুর্বল হয়ে থাকবো, বুঝছি তো? যাক, মনে মনে যদি মিলি নে, তুই যদি মানি নেস, তো আব্বা আম্মা যদি মানি নে, আলহামদুলিল্লাহ, বিয়া হোক, দাওয়াত দিস বাইরে, আমিন ক। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। লুধিয়ারা গ্রামের বিশিষ্ট ব্যবসায়ী ওমর ফারুক, তার বয়স প্রায় 40 বছর। তার ছোট ভাইয়ের মেয়েরও বিয়ে দিয়ে দিয়েছে। তাকে বিয়ের জন্য বললে সে রাগ করে। তাকে বিগত 20 বছর আগে নাকি একটা মেয়ে ধোকা দিয়েছে। এখন আপনি কিছু বলেন, হয়তো আপনার এই বলার মাধ্যমে তার ফরজ কাজ আদায় হবে। বিয়ে তার দরকার হইলে না ফরজ, সে কন্ট্রোল হইতে এলে বিয়ে সুন্নত। আর যদি বিয়া ফরজ হইলে যদি সে জিনা অ্যাক্সিডেন্ট করে, তাহলে জিনা করার ভয় থাকে, তাহলে সে বিয়ে করা ফরজ। স্বাভাবিকভাবে বিয়ে সুন্নত। আর যৌবনত্ব আছে, বিয়ে না করে সে আল্লাহর ইবাদত বন্দিকে আরো ভালো করতে পারে, এই অবস্থা বিয়ে করা তার মোবাহ। আর তার যৌবনত্ব নাই, বুঝতি ওই হিডা আর কি হিজলা, তাইলে হাতে বিয়ে করা কি হারাম? বিয়ে করা কি হারাম? যৌবনত্ব না থাকলে বিয়ে করা যাবে না। তো আমার ওমর ফারুক ভাই, হয়তো ভাইকে আমি রিকোয়েস্ট করবো, সেক গীতা পুরুষও সেক খায়, সেক দেয়, সেক দিতে উড়ায় ব্যাংকে। আপনি এমন কসম করবেন না, আপনি তওবা করে ফিরে আসেন, ঘর সংসার করেন, আল্লাহ আপনার থেকে এই সন্তান দিতেও পারে, সদকায়ে জারিয়া হবে আপনার সন্তান। আমিন বলি, আমিন। আচ্ছা, আমি দ্বিতীয়বারের মতো আপনাকে সামনাসামনি দেখতেছি। আমি একটা মেয়েকে ভালোবাসতাম, মেয়েটাও আমাকে ভালোবাসে। এখন মেয়ের পরিবার তাকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিয়েছে। এখন সে যদি পরবর্তীতে আবার আমার কাছে চলে আসে, তাকে বিয়ে করা কি জায়েজ হবে? বিশেষ দ্রষ্টব্য, মেয়ের বাবা এবং চাচা প্যান্ডেলে আছে এবং স্টেজের পাশে মেয়ের বাড়ি। এখন শোন, যদি এই মেয়ের স্বামী তালাক দিয়ে দেয়, তালাক দিয়ে দিলে তুই যদি হেরে ফোন দিয়ে আশা দেস, তুমি যদি চলে আসো তোমার জন্য আমার দক্ষিণা সমীরণ খোলা, দক্ষিণা দ্বার খোলা, তাইলে কিন্তু তুই প্রেমিষ্টির মামলায় পড়বি, ফরকিয়া। তুই হেতির আশা দনে না, হেতি চলিয়েছে, তো হেতির আগের ক্লাস 5-এর প্রেমের কথা মনে হয়েছে, তুই জিনার গুণাগার হইবে। তুই হের লগে যোগাযোগ সম্পূর্ণ অফ, সম্পূর্ণ অফ। কোনোদিন তোর চোখের সামনে পড়লেও তুই তাকাবি না, তার দিকে তাকাবি। যদি বলে ভাইয়া কেমন আছেন, তুই তাকাবিও না। কারণ তুই যদি বলস আরে রাবু কেমন আছো, এই একটা কথা তার এখানে অস্ত্রের মতো এই গেঁথে যাবে। ওরে পুকুরেতে পানি নাই, পাতা কেন ভাসে, যার সাথে কথা নাই সে কেন হাসে। এই একটা কথা এসে আবার কল্পনা কর, তার জামাইরে বিষের মতো মনে হইব, কুত্তার ঘর আর করতে হবে না। তো এই যে তোর কারণে, তোর একটা হাসির কারণে, একটা ভাষার কারণে সে ঘরটা ছাড়ি দিছে, তুই এই অবস্থা বিয়ে করে তুই ফরকিয়ার মামলা করবি। যদি কোনো ভাগ্যিস যদি তাদের বিয়েটা ভেঙে যায়, তাহলে ইদ্যত পালনের পর বিয়ে করতে পারবে, কোনো অসুবিধা নেই। তো আকার ইঙ্গিতেও তার বিয়ে ভাঙা যাবে না। তুমি ওই কোনো যদি সহযোগিতা করো তাহলে তুমি মামলা খাইবে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ তো সব দেখতে পাচ্ছে, ঠিক কিনা? এটা নিয়ে অনেক ঘটনা আছে, আমি বলতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোর নিয়েও এই ঘটনাটা আছে, আরো সুন্দর সুন্দর কথা আছে, আরো একদিন বলে দেবো ইনশাআল্লাহ। আচ্ছা, পরকিয়া কেন মোনাজাতের লাস্টে কি কিতে এটা রাখছি, তুর্কিরা কেন মোনাজাতের লাস্টে সূরা ফাতিহা পড়ে? আল্লাহু আকবার, এটা তো ভালো আমল, ঠিক আছে। তো আমার বন্ধু কিস্তি তুলে বিয়ে করছে, এই বিয়ে কি জায়েজ হবে? এই ব্যাপারে ইসলাম কি বলে? কিস্তি যদি সুদটা যদি সে জেনা ব্যভিচারের দিকে পড়ে যেত লাগে, এখন বিয়ে না করলে সে বাঁচে না, এই জন্য সে লইছে, একটা গুনার কাজ হয়েছে, হারাম কাজ। তবে এখন কিস্তিটা শোধ করে সে গুনাহ থেকে ফিরে আসবে, তবুও সে আরো বড় গুনাহ জেনা থেকে বেঁচে গেছে। তো ঋণ করিও না, তোমরা রোজা থাকবে। তোরা চাইছে আবার কিস্তি তুলি বিয়ে করিচ্ছে, রোজা থাকবে। পরে আমিন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। জহির ভাই আসেনি? জোয়াইরে কোন ভাত গরম করতে হয়, সেদিকে ভাত খাইম, সিধার কাকা ফের ফানি ভাত গরম করতে দুই নালা ভাত খাইম। ডলি রিসোর্টে তো খাইতার নয়, এদি কন দি বসন্ত বিরগারা কোবায়, আমজাদ নগর কে আবার যায় কে কোবায়, কেন ঠিক নি রে? তুই এনে খাই এনে হতি থাই, ঠিক নি? আল্লাহর ফেরেশতারা আছে, আল্লাহর ফেরেশতারা আছে।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনার প্রিয় বান্দা বান্দিদেরকে নিয়ে হাত উঠেছে, আল্লাহ আপনি আমাদেরকে কবুল করেন। লুধিয়ারা যুব সমাজকে আপনার হাতে রেখে গেলাম, তাদেরকে কবুল করেন। আল্লাহ এই এলাকার কবর আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করেন। আল্লাহ আমার যুবকদেরকে, এলাকাবাসীকে সুখে রাখেন। প্রবাসী যারা আছে রিজিক বাড়াইয়া দেন। আল্লাহ আমার জোবায়ের অনেকদিন ব্যবসা করতে পারে নাই, রিজিকের দরজা তার জন্য খুলে দেন। এশিয়ান হাইওয়ে দিয়ে আমার কলিজারা চলে, ফলাইন মানুষ বোঝে না, ওভার স্পিড হুন্ডা চালায়। আপনার রহমতের ফেরেশতা দিয়ে তাদেরকে সেভ করিয়ে। আর সে রব আমার যুবকদেরকে আপনার কাছে রেখে গেলাম। আজকের মাহফিলের বরকতে এই এলাকা।